তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। উপস্থিত সবাইকে নমস্কার। ওম তৎসৎ। মম নাম সুবর্ণা রায়। অহম আগস্যামি যশনা বারুণী বৈদিক বিদ্যাপীঠ। অহম শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠম করিষ্যামি। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়ঃ। অর্জুন উবাচ। চতুর্থ শ্লোকম ছন্দ অনুষ্টুপ। কথম ভীষ্মমহं সংখ্যে দ্রোণं চ মধুসূদন ইষুভিः প্রতিযাস্যামি পূজার্হা অরিসূদন। পঞ্চম শ্লোকম ছন্দ ত্রিষ্টুপ। গুরুনো হুত্বা হি মহানুভাবান শ্রেয় ভোক্তুম ভক্ষ্যম অপি ইহ লোকে হাত্বার্থ কামান্ত গুরুনৈ হয়েব ভুঞ্জির ভোগান রুধির প্রতিঘ্নান।
ত্বাহি মহানুভবান শ্রেয়।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। সৃষ্টির সকল জীব শান্তি লাভ করুক। নমস্তে।